অনেক বড় ঝামেলা এই প্রডিউসার ছবি রিলিজ করার পর শান্তি পাইল না ছবি রিলিজের পর থেকে কিন্তু থানা পুলিশ মামলা মোকদ্দমা এখন বরবাদ পাইরিসি হয়ে গেছে এতে বরবাদের ব্যবসা বরবাদ হয়ে গেল কিনা এটাই বড় প্রশ্ন আর এত বড় বাজেটের একটা ছবি এত বড় নায়কের একটা ছবি এইভাবে কেন রিলিজ হইল এটা একটা প্রশ্ন এই প্রশ্নটা এই জন্য করলাম বড় বাজেটের ছবিগুলা একসাথে মনে করেন আমার দেশ বাংলাদেশ এখানে রিলিজ করব। এবং আমার যেখানে যেখানে টার্গেট ওই একই দিনে রিলিজ করতে হবে এইভাবেই ইন্ডিয়া ছবি রিলিজ করে এর পিছনে মেন কারণ হচ্ছে এই পাইরেসি হ্যাঁ আপনি সঙ্গে যদি সারা পৃথিবীতে রিলিজ করে দিতেন এক মাসের মধ্যে আপনার টাকা চলে আসত এরপরে কে পাইরেসি পাইরেসি করছে করছে না না ওই দুশ্চিন্তায় করতে জওয়ান তো হয়েছে তাই না কিন্তু জওয়ান ছবির টিম কি এরকম থানা পুলিশ মামলা মোকদ্দমায় গেছিল না সুপারহিট ছবি পাইরেসি হবে না এটা কোন কথা আর এই যে মামলা মোকদ্দমা উনি যেভাবে বলতেছেন মনে হচ্ছে যে আসামি ধরা পড়ে যাবে বাংলাদেশে এখন মনে করেন যে থানায় কত রকম মামলা কত রকম কেস এর মধ্যে এই কেসের আসামি খুঁজে বের করা অনেক কঠিন তাই না আর এই কাজগুলা যারা করে ওরা কিন্তু বাংলাদেশে বৈশাখ করে না ম্যাক্সিমামই পাবেন তাইওয়ানে পাবেন বা অন্য কোনো দেশে পাবেন বাংলাদেশে বৈশাখ এগুলো করে না আর ওরা খুব চালাকির সাথে করে তো আপনার মনে করেন যে ওই ইউটিউবে যে আপনার কোন কমপ্লেন করবেন আপনি মিলাইতে পারবেন না মূল ছবির সাথে কিন্তু হ্যাঁ মিলাইতে পারবেন না কপিরাইট দিতে পারবেন না কেন জানেন ওনারা মনে করেন যে ছবিটা দুই ঘন্টা পঁচিশ মিনিটের ওইটাকে ওনারা দুই ঘন্টা কইরা ফেলে কারণ ভয়েস দেখবেন যে একটু সাউন্ডটা না স্পিডটা বাড়ায় দেয় কথাগুলো একটু তাড়াতাড়ি বলবে সবকিছু মানে মূল ছবির সাথে মিলবে না আবার দেখেন কালার চেঞ্জ করে কিন্তু অরিজিনাল যে কালার ওই কালারটা চেঞ্জ করে দেওয়ার জন্য জন্য বা ধরার যেন ম্যাচ করতে না পারেন অনেক বুদ্ধি খাটায় ভাই অনেক রকম বুদ্ধি খাটায় তারপরে করে কিন্তু কথা হয়েছে যে এই যে উনি রিলিজের পর থেকে এভাবে বলতেছে এবং উনি যেখানেই যাচ্ছে মিডিয়া যাচ্ছে উনি যে কথাগুলা বলতেছে এতে কি প্রচার হচ্ছে না যে হ্যাঁ পাইরেসি পাইরেসি যে না জানতো সেও তো যাই না গেল সেও তো এখন খুঁজে তাই না যে ভাই আর হলে যাওয়ার দরকার নাই এখানেই যেহেতু পডুসার নিজেই বলতেছে তার ছবি পাইরেসি হয়েছে এখন ওনার এই কথাগুলা নিয়ে অনেকেই কন্টেন্ট বানাবে যেমন আমি কথা বলতেছি কিন্তু ক্ষতি হবে কোনটা জানেন ওই পাইরেসি ছবিটা দেখা যদি কেউ গল্পটা বইলা দেয় বা ছবির ছবি দেখে যদি পুরো ছবি রিভিউ করতে যায় কিন্তু যে সব বইলা দেয় তাতে কি ক্ষতি খুব একটা কিছুটা হবে কিন্তু বড় ক্ষতি হবে না কারণ কি জানেন দেখেন আমরা একবার ছবি দেখি কিন্তু হবে না দেখে আবার বন্ধু বান্ধবের সাথে আলাপ করি আবার যাই রিপিট করি তো তাই না দেখার পর আবার দেখি কেন কারণ আছে আর সবাই মিলে অন্ধকার সিনেমা হলে হলে যখন লাইটটা অফ করা যায় না ভাই একটা জাদু মন্ত্র কিছু একটা হয় মাথার মধ্যে কাজ করে মানুষ হারায়া যায় তখন দেখবেন ওই ছবির গল্পের সঙ্গে রান করে ওইখানে কোন দুঃখজনক ঘটনা থাকলে চোখের পানি অটোমেটিক করতে থাকে কোথাও যদি আনন্দ ফুর্তি দেখি হাততালি দিতে ইচ্ছা করে শীষ মারতে ইচ্ছা করে আবেগ কাজ করে কিন্তু ইউটিউবে বা ঘরে দেখে আবেগ কাজ করবে না আমি দেখতেছি একটা টেলিফোন আইল এটা হোল্ড করলাম আবার কথা কইলাম আবার দেখতেছি বউ আবার ডাকতেছে খাইতে খাইতে টায় আবার আইসা দেখলাম এভাবে যারা সিনেমা হলের অরিজিনাল দর্শক মানে যারা সিনেমা হলে যাওয়ার ঠিক তারা যাবেই কিন্তু যাবেই কিন্তু এভাবে বেশি করে প্রচার করলে হবে কি জানেন ওই নিজেদেরই ক্ষতি হবে ওই আসামি ধরা পড়বে কিনা আমার সন্দেহ আছে অতীতের অনেক ঘটনা মনে পড়ে মান্না সজুল ইসলাম খোকন আমিও জড়িত ছিলাম ছিলাম এই পাইরেসির ব্যাপারে বহু চেষ্টা করছি হাতে নাতে ধইরা নিয়ে আসছে র্যাব জানেন হাতে নাতে ধইরা নিয়ে আসছে এফডিসিতে আনছে প্রেস সামনে ওই লোক এইভাবে হাতে হাত করা অবস্থা পাইরেসি করছে ওরে ঢুকায় নিল জেলে তিন মাস পর জানেন অফিসের সামনে কি ক ভাই একটা কাজ কাম দেন ওই লাইন ছাইড়াই দিছি আর কি লাইন ছেঁড়া দিছ ক পায় লাইন ছাইরাই দিছি একটা কাজ কাম দেন বাইরে রাখেন না তো স্যার এটা কোনো কঠিন মামলা না তো আমার উকিল দোষী বাইকেরা ভালো আইসে এমন কোনো মামলা না এমন কোনো অপরাধ না যেটা আপনি প্রমাণ করতে পারবেন যে উনি এই কাজটা করছে অনেক বুঝছেন মধ্যে আর এই ধরনের কাজ আগে যারা করতো তারা তো ঢাকাতেই করতো এখন বাইরে থেকে করে বুঝছেন এই তো হবেই তো আমার কথা কি জানেন এগুলা প্রচার না করাই ভালো হ্যাঁ ওইসব পাইরে যারা করছে ওরাও ধরা পড়বে না আর বরবাদের ব্যবসা এক বিন্দু ক্ষতি করতে পারবে না ক্ষতি যখন হয়ে গেছে ক্ষতি কোনটা হয়েছে জানেন ওই যে যখন আপনারা ছবিটা রিলিজ করছেন সঙ্গে আপনাদের যেখানে যেখানে টার্গেট ছিল যে মালয়েশিয়া করুন সুইডেনে করুন আমেরিকা করুন লন্ডনে করুম সব জায়গা ঠিকঠাক করে একসঙ্গে রিলিজ করে দিতেন আজকে দেখতেন কোন ক্ষতির সম্মুখীন হইতেন না এখন পাইরেসির কারণে বিদেশে যেসব জায়গায় রিলিজ হওয়ার কথা ওইখানে দেখেন মানুষজন তো আসলে খুব ব্যস্ত থাকে তাই না ওরা যদি পায় যায় মোবাইলের মধ্যে আচ্ছা যারা অরিজিনাল দর্শক বিশেষ করে যারা ভক্ত তারা বড় দেখা সুখ পাবে তারা সিনেমা হলে যাবেই কিন্তু ভবিষ্যতে আবার যখন ছবি বানালেন আমি জানি আপনারা ছবি বানাচ্ছেন মেহেদি হাসান হৃদয়কে নিয়ে খুবই ভালো কাজ করছেন পরিচালক চেঞ্জ করতে নাই যেহেতু উনি একটা সুপার হিট ছবি দিছে তো আপনারা নেক্সট ছবি যখন বানাবেন নিশ্চয়ই আরো বড় বাজেটের ছবি বানাবেন একসঙ্গে রিলিজ করবেন সারা পৃথিবীতে সব কিছু ঠিকঠাক কইরা একদিনে রিলিজ আর আগে থেকেই তো আপনারা জানেন যে ঈদেই ছবি রিলিজ করবেন তো ওই ঈদটা টার্গেট করে এখন থেকে কাজ করা যান ওইভাবে ভেঙে ভেঙে রিলিজ করলেন না ভেঙে ভেঙে রিলিজ করলে ক্ষতির সম্মুখীন হবেন হ্যাঁ যেমন এখন হয়েছে না আপনারা তারপর আমি বলবো যে কোনো ক্ষতি হবে না সাকিবের যারা অডিয়েন্স যারা ভক্ত যারা তারা সিনেমা হলে যাবেই সবাই জন্য সবাই দোয়া করবেন কারো ক্ষতি হোক চাই না একজন প্রডিউসার আসছে উনি টিকে থাকুক উনি টিকে থাকলে ফুল একটা ইউনিট কাজ করতে পারে এবং আমরাও ছবি পাই তাই না ও আরেকটা কথা এর মধ্যে একটা গন্ডগোল হয়েছিল জয় চৌধুরী জয় চৌধুরী একজন আর্টিস্ট ও আবার কিছু কমেন্ট করছে যে ওই যে ঈদ আসলে খালি ঈদের ঈদের হিরো আর কি শাকিব খান ঈদের হিরো এই ধরনের কথা ভাইরাল হয়েছে ওকে সবাই ধুলাই করলো দেখলাম এবং অনন্য মামুন দেখলাম খুব খেয়ে গেছে ওরে বলছে যে ওই মিয়া তোমার সারা জীবনে যাক বলি তোমার ছবি চালায়া সারা জীবনে যে পয়সা পাওয়া গেছে শাকিব খানের একশো সমানত হবে না কোকঠিন ধুলাই করছে কিন্তু ওই ছেলেটা আমার একটা ছবিতে কাজ করছে বুঝছেন এবং শাকিব খানের সাথেও কাজ করছে কিন্তু ওই ছেলেটা শিক্ষিত ছেলে এমন কেন এমন কথা কেন বললো আমি বুঝি নাই আমার কাছ থেকে দেখছি বেদ মনে হয় নাই কখনো বড়দেরকে সম্মান করে আর এই জায়গাটায় না আরো বেশি সম্মান করা উচিত ছিল শাকিব খানকে কারণ কি উনি কিন্তু বিশ্বাসের সাথে জুটি বাঁধছে আপনারা খেয়াল করছেন অব বিশ্বাস যতগুলা ছবি করছে এর ম্যাক্সিমাম ছবির হিরো এই জয় চৌধুরী তার অপবিশ্বাসকে বিশ্বাসকে অব বিশ্বাস শাকিব খানের ওয়াইফ ছিল তাই না তার বাচ্চার মা হিরোর বাচ্চার মা এটা শ্রদ্ধাবোধ থাকবে তাই না অপবিশ্বাসের প্রতি যদি শ্রদ্ধা থাকে অপবিশ্বাসের সন্তানের বাবার প্রতি শ্রদ্ধাবত রাখা উচিত না ওই অ্যাঙ্গেল থেকে আমার কাছে অবাক লাগছে যে অপবিশ্বাস কি তাকে কোনো কিছু বলল না পরে দেখলাম একটা জায়গায় সে সরি বলছে হ্যাঁ সরি বলছে আমার মনে হয় এটা অপবিশ্বাসী বলছে তাকে সরি বলতে এটা আগেই বলা উচিত ছিল জয় এটা ভালো কাজ হয় নাই কারণ কি জানেন আপনি অপবিশ্বাসের সাথে জুটি বানায় কাজ করেন তাই না আর অপবিশ্বাসের পরিচয়ের সঙ্গে সাকিব খানের পরিচয় আপনি তো জানেন এটা চলে আসে না অপবিশ্বাসের নাম নিলে সাকিব খান চলে আসে বুবলি চলে আসে আপনি এইটুক মাথায় রাখা উচিত ছিল আর সবচেয়ে বড় কথা বাদ দেন উপ গবলি বুবলি সব বাদ দেন সংসার জীবন বাদ দেন শাকিব খান এই মুহূর্ত কে এটা তো আপনি জানেন তাই না ওই জায়গা থেকে এটা বলা ঠিক হয় নাই সরি বলছেন ভালো করছেন যাই হোক সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ